আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আসলাম আমাদের যে সকল ভাইরা নতুন করে খামার গড়তেছেন অথবা গড়বেন, আপনারা উদ্যোগ নিতেছেন, দেখা যায় আমি সে সকল ভাইদেরকে বলবো যে আপনারা খামার গড়ার পূর্বে আগে ঘাস চাষ করবেন, তারপরে খামার গড়বেন। দেখেন ঘাসে কিন্তু খরচটা কম। তো তার আগে আমি বলবো আমার ভাই ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণরূপে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে ঘাসের সম্বন্ধে দু একটি কথা বলবো। এই যে আজকে আমি যে ঘাসের জমিতে আসলাম, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটা কিন্তু পাতা হয়, প্রচুর পরিমাণে পাতা হয়, অন্যান্য ঘাসের তুলনায় ঘাসটা কিন্তু পাতা বেশি হয়। তো এই ঘাসটায় আপনার বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে। এই ঘাস খাওয়ালে দুগ্ধজাতীয় গাভীর দুধ বৃদ্ধি হবে অথবা ষাঁড় গরুর মাংস বৃদ্ধি হবে। দেখেন এই যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন আপনি এখানে, এই ঘাসগুলো কিন্তু আমরা কাটিং থেকে এই গাছগুলো কিন্তু এখানে রোপণ করেছি কাটিং এর মাধ্যমে। এই ঘাসে বর্তমান বাজারে এই ঘাসগুলো কিন্তু ব্যাপক নাম রয়েছে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা যেমন আমি এখন যে জমিতে দাঁড়িয়ে আছি, জমিগুলো কিন্তু একেবারে নিচু এলাকার জমি। এই জমিতে কিন্তু আপনার পানি হয়। এখন কিন্তু আমার চারপাশে কিন্তু ধান রোপণ করা আছে। এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে কিন্তু আপনার পানি আছে। তো আমরা এখানে বেড তৈরি করে তারপর এখানে ঘাসটা রোপণ করেছি। এই দেখেন আমার এখানে পানি, এই যে দেখেন আমার এখানে পানি, হালকা একটু মাটি উঁচু করে তারপরে ঘাসগুলো আমরা রোপণ করেছি। তো দেখেন এই যে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের জমিতে কিভাবে আপনার ঘাসের বীজ হয়। অনেকে বলে যে ভাই এই ফেসবুক পেজে দেখা যায় ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের বীজের প্যাকেট পাওয়া যায় আপনার সাতশো আটশো আটশো টাকা কেজি। আমেরিকান গুয়াতেমালা ঘাসের বীজই পাওয়া যায় বারোশো টাকা কেজি। ভাই সম্পূর্ণ মিথ্যা কথা। এই যে দেখেন এখানে কিন্তু শুকনো পাতাটা আমি এখান থেকে সরিয়েছি, পাতাটা শুকিয়েছে, তার মানে হচ্ছে আপনার আমার কাটিংটা পরিপক্ক হয়েছে, এই কাটিংটা পরিপক্ক হয়েছে। এই শুকনো পাতাটা কিন্তু আমরা গরুও খাবে, ছাগলও খাবে। কিন্তু সব ছাগলে না, দু একটি ছাগল আবার খেতে চায় না। রাখলাম শুকনো পাতাটা। এই যে দেখেন এখানে কিন্তু কাঁচা পাতা, দেখেন কত সুন্দর কাঁচা পাতা। এই ঘাসটা আপনার কিভাবে রোপণ করবেন দেখেন, এই যে শিকড়গুলো দেখতে পাচ্ছেন, শিকড়ের ভিতরে কিন্তু আপনার অঙ্কুর, কড়ি, চোখ যেটাই বলি না কেন, দেখেন এরকম ভাবে, এই যে দেখেন দেখতে পাচ্ছেন, এই যে এরকম এরকম ভাবে আপনার এগুলা থেকে কিন্তু আপনার ঘাসটা আবার নতুন করে হবে।
অনেকে ভাববেন যে ভাই এটা তো দেখতে তো অনেক শক্ত মনে হচ্ছে, ভাই আসলে এটা শক্ত না। আমি দেখবেন হাত দিয়ে, মাত্র হাত দিয়ে আমি চাপ দিয়ে ভেঙে আপনি আপনাদেরকে দেখাবো এই ঘাসটা নরম। এই দেখেন, হালকা একটু চাপ দিলাম, ভেঙে গেছে। এতটুকু একটি কাটিং থেকে আপনার এরকম বড় বড় ঝোপ হয়ে থাকে। যদি আমাদের জমিতে এরকম বড় ঝোপ হয় তাহলে আপনার জমিতেও হবে ইনশাআল্লাহ। কিন্তু আপনার সঠিকভাবে আপনার রোপণ করতে হবে, সঠিকভাবে পরিচর্যা করতে হবে। এই দেখেন, একটি ভাঙলাম, আবার ভেঙে দেখাই। এই দেখেন, এই দেখেন, একেবারে নরম। ভাই এরকম নরম ঘাস যদি থাকে তাহলে গরু ছাগল পালন করতে কোনো অসুবিধা হবে না। কত সুন্দর পাতা, এই যে দেখেন, এগুলা থেকে দেখেন, এগুলা থেকে কিন্তু আমার ঘাস হবে। যদি আপনি প্রথমে একটি কাটিং রোপণ করেন, একটি কাটিং থেকে আপনার কম করে হলো চল্লিশ পঞ্চাশ হাত ঘাস প্রথমে হয়ে থাকে। এই যে আমি বলতেছি, এই জমিটাতে দেখতে পারছেন, এই জমিটা কিন্তু এই প্রথম রোপণ করা, এখনো ঘাস কাটা হয় নাই, প্রথম রোপণ করা। তো এক একটা কাটিং কত মোটা মোটা হয়েছে দেখেন। এরকম পরিপক্ক কাটিং যদি সংগ্রহ করতে চান, আপনার গবাদি পশুকে যদি আপনি বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন যুক্ত ঘাস যদি খাওয়াতে চান তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি বিন্দু মাত্র ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে নতুন উদ্যোক্তা খামারি ভাইরা যেন এই ভিডিওটি দেখে এই ঘাসটা যেন রোপণ করতে পারে, সেই সুযোগটা আপনারা করে দেবেন। আর আমরা এই ঘাসের কাটিং বাংলাদেশের যতটা আপনার জেলা অত চৌষট্টি জেলা এবং কি যে কোনো উপজেলা অথবা থানা পর্যায়ে আমরা ডেলিভারি দিয়ে থাকি, চাইলে আপনি সংগ্রহ করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।